আমি একটি কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটি ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুছছিল এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি নয় যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো তুলতে পারে এই আমি কোথাও দেখিনি মহারাজকে জিজ্ঞাসা করলাম এই কে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট আর একজন আইবিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে এখানে এসেছে সিঁড়ি ধুতে এসেছে যে সিঁড়ি দিয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয় চলে গেছেন আসছে গঙ্গায় আমার মনেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে এত দাগ এত ক্রোধ এত অপমান আরতি শুরু হবার আগে মনে হলো যে সিঁড়ি চোখের জল মুছতে পারবে না আমার আজকের কবিতাটি সুবোধ সরকারের লেখা বেলুর আমি আজকে বেলুড়